টেংরা মাছের দোপেয়াজা। ট্যাংরা মাছের এই রেসিপিটা একবার বানিয়ে খেলে গ্যারান্টি দিয়ে বলছি, বারবার বানিয়ে খাবেন। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়, সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে করে দেখাবো। বাই the way, আমি অবন্তী, আপনারা দেখছেন অবন্তী ব্লগ চ্যানেল। আজকে আমার রেসিপি টেংরা মাছের তেল ঝাল, তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতেই থাকুন আমার পাশে থেকে। সবার প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় 10 মিনিটের মতো লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম পিচ্ছিলি ভাবটা চলে যাওয়ার জন্য। আর এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে চকচক করছে। আপনারাও কিন্তু মাছগুলোকে কেটে ধুয়ে আরও 10 মিনিট লবণ দিয়ে মাখিয়ে রেখে আবার ধুয়ে নেবেন। রান্নাটা হবে একেবারে সিম্পলভাবে, ঘরে থাকা উপকরণ দিয়েই, তবে এর স্বাদটা হবে রাজকীয়। আমি এখানে সব কিছু কেটে কুটে একসাথে গুছিয়ে নিয়েছি। যে কোনো রান্না করার আগে আমি কিন্তু সব কিছু একেবারে গুছিয়ে তারপরেই রান্নাতে যাই, তাহলে সময় একেবারে কম লাগে। আমি এখন যতগুলো মাছ রান্না করব ঠিক ততগুলো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো নেওয়ার পরে আমি যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি, যেহেতু আমি এটা পেঁয়াজ দিয়ে রান্না করব, দু পেঁয়াজও করব, তো পেঁয়াজ কুচি নিয়েছি। আর হচ্ছে টমেটো নিয়েছি। টমেটোটা কিন্তু এইভাবেই কেটে নেবেন। ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর এই রান্নার সবচেয়ে টপ সিক্রেট যেটা সেটা নিয়েছি, সেটা হচ্ছে একটু আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আদা রসুন থেকে খুব ঝাঁঝালো একটা গন্ধ আসবে, সেটা কিন্তু খেতে একদমই মজা হবে না। এই রান্নার সবচাইতে ইম্পর্টেন্ট ট্রিক্স হচ্ছে এটাই, সেই জন্য একটু খেয়াল করেই কিন্তু আদা রসুন বাটাটা দিতে হবে। তো চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই ট্যাংরা মাছগুলোকে হালকা একটু হলুদ এবং মরিচ এবং লবণ দিয়ে আলতো হাতে মেখে নেব, তারপর ভেজে নেব। তারপর যেটা করতে হবে, চুলায় ফ্রাই প্যান অথবা কড়াই বসিয়ে অনেকক্ষণ ধরে গরম করে নিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে সেই গরম ফ্রাই প্যান অথবা কড়াইয়ে তেল ঢালতে হবে। তেলটা ঢেলে ভালো করে গরম হওয়ার পরে কিন্তু মাছ দিতে হবে, তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার কোনো রিস্কই থাকে না। আমি কিন্তু এইভাবেই মাছ ভাজি। ফ্রাই প্যান অথবা কড়াই অনেকক্ষণ ধরে চুলায় বসিয়ে ভালো করে গরম করে তারপরে তেল ঢেলে তারপরে তেলটাকে আবার ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু আমি মাছ ভাজি। আর সেই জন্য কখনোই আমার মাছ কিন্তু লেগে যায় না বা ভেঙে যায় না। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। একই ফ্রাই প্যানে আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি প্রথমে যেটা করব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে নেব। তারপর যখন পেঁয়াজ কুচিগুলো বাদামি বাদামি হয়ে যাবে তখনই কিন্তু আদা এবং রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুন বাটার পরিমাণটা তো দেখতেই পাচ্ছেন, কখনোই কিন্তু বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু একটা ঝাঁঝালো লাগবে খেতে, ভালো লাগবে না। আদা রসুনটাও কিন্তু হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্রথমেই পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে সর্বপ্রথম যে মশলাটা দিবেন সেটা হচ্ছে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা কিন্তু আমি প্রথমে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেই, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর আপনারাও কিন্তু সবসময় যে কোনো রান্নাতেই প্রথমেই হলুদ গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে কোনো রান্নায় যে কোনো তরকারিতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি একে একে মরিচের গুঁড়া এবং হালকা একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব যতক্ষণ না তেল উপরে চলে আসছে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পরে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে আমি বাটিটা ধুয়ে আরও অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে টমেটোগুলো। টমেটোগুলো উপর দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে বিছিয়ে দিব। আর টমেটোগুলো দেওয়া হয়ে গেলে কাঁচামরিচও উপরে দিয়ে দিব। আর লবণ যদি একটু কম হয়ে থাকে, লবণটা জাস্ট এখন একটু টেস্ট করবেন। লবণটা টেস্ট করে আর একটু অল্প লবণ উপরে ছিটিয়ে দিয়ে দিবেন। সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে, বাকি রইল ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটা এখন দেব না, ধনিয়া পাতাটা দেব হচ্ছে নামানোর একটু আগে আগে। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে এইভাবেই অল্প কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আমিও ফিরে আসলাম 5-7 মিনিট পরে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় এবং চমৎকার এবং সুন্দর এবং ইয়ামি ইয়ামি হয়েছে। কথায় আছে না, যেই জিনিস নাকি দেখতে সুন্দর সেই জিনিসটা খেতেও সুন্দর। তো আপনারাই বলুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে কালারটা। তো আমি একটু লবণটা টেস্ট করে নিচ্ছি। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। লবণটা ঠিকঠাক থাকলে জাস্ট আমি এখন ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব আর 5 মিনিট পরে চুলা থেকে নামিয়ে নিব।
দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এখন আমি ঢেকে দিব। আর চুলার আঁচটা একেবারে লোতে রাখবো। লোতে রেখে 5 মিনিট পরে জাস্ট নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের টেংরা মাছের রেসিপি। তো রেসিপিটা কার কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ট্যাংরা মাছ কার কার পছন্দ সেটাও জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, এবং কালকেই কিন্তু পবিত্র ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক।